নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল দেখো রেডি হয়ে নিয়েছি, আর দেখো প্রচুর ঘামছি আমি, আর আমার দুই ছেলেও রেডি হয়ে নিয়েছে, যাবো আজকে বাবার বাড়ি। আমার বোন আসছে, অনেক লোক আসছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে, তাই সেখানে যাওয়ার জন্যই কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রান্না করিনি, কালকে রাতে ওই যে মাংস করেছিলাম, রুটি করেছিলাম, সেই মাংস দিয়ে রাতে রুটি দিয়ে খেয়েছিলাম। আর ভাতও তো রান্না করেছিলাম, তাই কয়েক পিস রুটি বেঁচে গিয়েছিল, তাই সকালবেলা দুটো রুটি নিয়ে নিয়েছি আর চা করে নিয়েছি, করে খেয়ে তারপর বেরিয়ে পড়ব। আর সব বাসি কাজকর্ম কিন্তু সেরে তারপর আমি চা করে নিয়েছি, কারণ যদি বাসি কাজকর্ম ফেলে রেখে চলে যাই, মানে মা পারবেও না, আর তারপর কি করে বাসি কাজকর্ম ফেলে রেখে বাবার বাড়ি যাই, তাই না? যাই হোক, রান্না তো করেই রেখেছি কাল, গতকালকে রাতে, মা একটু সকালে গ্যাসে গরম করে নেবে। আর এদিকে দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দুটো রুটি কিন্তু আমি আর খেতে পারিনি, তাড়াহুড়ো করেই খেলাম, মানে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর যত বেলা হবে গরমটাও বাড়বে আর রোদও উঠবে, বাচ্চাদের নিয়ে যেতে হবে, বুঝতে পারছো প্রচুর গরম। চলো তাহলে বেরিয়ে পড়ি। এই যে বাড়ির সামনে থেকে উঠবো অটোতে, অটোতে ওঠার পর তারপর স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে গিয়ে নামবো, সেখানে থেকে বাসে করে কাটাখালি গিয়ে নামবো, কাটাখালি থেকে আবার বাসে করে আমার বাবার বাড়ির সামনেতে যে স্ট্যান্ডটা, সেখানটার নাম হচ্ছে তেঁতুলিয়া ব্রিজ, ওইখানে গিয়ে নামবো। তারপর ওখান থেকে আবার ভ্যানে করে বাবার বাড়ি গিয়ে পৌঁছাবো। চলো তাহলে সঙ্গে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
আর গাড়ি থেকে নেমে দেখো ভ্যান গাড়িতে উঠে পড়েছি, পিছনে দুজন লোক আসছে বসা, আর আমরা মানে আমার দুই ছেলে আর আমি সামনে। বাবার বাড়ি এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর অনেক লোকজন এসেছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে, তারাও কিন্তু চলে এসেছে, তাদের জন্য এই সব রান্নাবাড়াগুলো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একদমই ভিডিও করতে পারিনি। এই যে দেখো মাছের তরকারি, ডাল, ছোলার ডাল, মুগ ডাল মাছের মাথা দিয়ে, তারপর হাঁসের মাংস আর মুরগির মাংস, আর সঙ্গে আম ছিল, কাঁঠাল ছিল, মিষ্টি ছিল, দই ছিল, ঠিক আছে। তো আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে প্রচুর নেটের সমস্যা, তাই আমি ভিডিও আপলোড করতে পারছি না, সবাই পাশে থেকে।